ছুড়ানো যায়? এটা লাড়া দেন তো, জোরে লাড়া দেন তো, লাড়া দেন।
আরে জি না না
এটার উপরে বইতে পারবেন?
না, বাড়ি মারবো।
বইতে পারবেন না, গুতা দিব। এটাতে বাড়ি দেয়, আমি একটু বইয়া দেখবো, বাড়িটারি দিব না গুতা দিব। এই দেখেন আমি সাহস করে বসতেছি, আল্লাহ পাক জানে আমার কি গুতা মুতা মারেনি না বউ না বাবা। বাহ, কিছুই করলো না। এ খুব ভদ্র ক্যাঙ্গার কাদের, খুব ভদ্র ছেলে। সে দর্শক আসসালামু আলাইকুম, গাবতলী হাটে এসে ভাইরাল গরু দেখেন, সবচেয়ে বড় সিংহের অধিকারী কাদের ক্যাঙ্গারু। এটার নাম কি? কাদের ক্যাঙ্গারু।
কাদের কাঙ্কারু?
কাদের ক্যাঙ্গারু গরু। বা এই দেখেন বাংলাদেশে এই প্রথম কাদের ক্যাঙ্গারু গরু উঠছে। দেখেন বিশাল বড় শিং, এই শিং কখনো এর আগে দেখেন না। দেখেন হরিণের শিং, তার থেকেও বড় এই শিং। একটু ক্যামেরাটা আনেন দেখেন, এই শিংয়ের গরু এই প্রথম দেখছেন। এই দুইটা গরুই আছে, আর গরু আছে?
না না,
আর এটা কোথা থেকে আনছেন? এই গরু পাইছেন কই আপনি?
রাজস্থানি।
রাজস্থান থেকে কাদের ক্যাঙ্গারু গরু নিয়ে আসছে বাংলাদেশে, মানে গাবতলী হাটে। চাইলে এখান থেকে আপনারা সরাসরি দেখতে পারেন, কিনে নিতে পারেন। এই কাদের ক্যাঙ্গারুর দাম কত? গুতা মুতা দেয় নাকি? গুতা দেয়?
না না,
দেখেন শিংটা কি বিশাল বড়, মানে এত বড় শিং কোথাও আপনারা দেখছেন কিনা আমি জানি না। ও যদি মানুষকে গুতা দেয়, ও মা গো, ও মা, কত কত দাম কত?
দশ লাখ টাকা।
দশ লাখ।
জি, লাশ এই কেতারা আট সাত আটের মধ্যে সেল সেল করে দিই।
লাস্ট কত? সাত আট হলে সেল করে দিবেন। যদি এই ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল, ঠিক আছে, এই ভিডিও ভাইরাল হলে পরে তো পনেরো লাখ চাইবেন, একদম পনেরো লাখ চাইবেন নাকি?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পনেরো লাখ চাবো, বাড়াই দেবো।
আবার দাম বাড়াই দিবেন? তাহলে তো হবো না। আর দর্শকরা বলছেন আপনি আট লাখ দশ লাখ, দাম বাড়ানো যাবো না। হান্ড্রেড পার্সেন্ট বলেন, পিওর যেটা বিক্রি করবেন ওইটা বলে দেন সবাইকে।
আট আট লাখ,
আট লাখ আট। আর একটু কমান, আর একটু কমাইবেন।
আর কম
এই যে এই জায়গাটা কি, কত কেজি গোস্ত হইবে এই জায়গায়?
এ জায়গায় তিরিশ কেজি মিনিমাম।
দেখেন এই জায়গায় তিরিশ কেজি। পাশায় ক্যাঙ্গার কাদেরের পাশায় কয় কেজি আছে?
পাশে আছে এক মন আছে।
হ্যাঁ, পাশায় কয় মন? দুই পাশায় এক মন নাকি এক পাশে?
হ্যাঁ, দুই এক পাশে এক মন,
দুই পাশায় ক্যাঙ্গার কাদেরের দুই মন, এক মন করে। আর এই যে টিকলির ভিতরে আছে এক মন, তিরিশ কেজি আছে।
হ্যাঁ
আর শিং দুইটা আছে একশো কেজি। দেখেন এই শিং বাসায় সাজায় রাখলো দশ লাখ টাকার উসুল উঠটা যাবো গা।
একশো একশো কেজি।
বাসায় আসলে ছুড়ানো যায়, ছুড়ানো যায়।
না না, আরে জি না না
এটা লাড়া দেন তো, জোরে লাড়া দেন তো, লাড়া দেন। এটার উপরে বইতে পারবেন?
না, বাড়ি মারবো।
বইতে পারবেন না, গুতা দিব। এটাতে বাড়ি দেয়, আমি একটু বইয়া দেখবো, বাড়িটারি দিব না গুতা দিব। এই দেখেন আমি সাহস করে বসতেছি, আল্লাহ পাক জানে আমার কি গুতা মুতা মারেনি না বউ না বাবা। বাহ, কিছুই করলো না। এ খুব ভদ্র ক্যাঙ্গার কাদের, খুব ভদ্র ছেলে। সে সহজ সরল হয়ে গেছে, আগে কিছু খাইলো এখন সে খায় না। এত বড় শিং দেখেন কিভাবে ধরছি এই গাবতলী হাটে। এই বড় শিংয়ের অধিকারী কারো নাই, শুধু ক্যাঙ্গার কাদেরের আছে। এই ক্যাঙ্গার কাদের নাম দেওয়ার কারণ কি বলেন?
গরু ভালো গরু হেলে গিয়া।
ভালো গরুর জন্য ক্যাঙ্গার কাদের। এই শিং দুইটা যদি কেউ পছন্দ করে নিতে চায় কত টাকা রাখবে?
জি জি, আট লাখ টাকা রাখবো।
শিংয়ের দামে আট লাখ, মানে গোস্ত গরু ফ্রি। গোস্ত গরু খালি শিং কিনবেন আট লাখ টাকা দিয়া, গোস্ত গরু ফ্রি পাইবেন। আর এটার দাম কত? এই যে এটা সুন্দর, এটা মেয়ে নাকি?
না না
বিচি আছে, বিচিও তো মানে এত বড়, এটা যে শিং যে বড়, বিচি বড় নাকি? এক শিরা কত বড় দেখি, এটার কাছে আহেন। এই দেখেন, এই একটা আছে সুন্দরী, এটা হলো কালা ক্যাঙ্গার কাদের, এটা ক্যাঙ্গার কাদেরের ওয়াইফ। এটার ওয়াইফ না?
ওই
ওয়াইফ। এটার দাম কত?
ওই একই দাম, একই দাম।
এক, হ্যাঁ, কাদের কাকার ভাই না ওয়াইফ? কাকি ভাই না ওয়াইফ?
ভাই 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 ভাই
ভাই কত? আট লাখ।
আট লাখ।
সিংয়ের দাম আট লাখ, গরু ফ্রি, গোস্ত ফ্রি, সিং শুধু সাজায় রাখলো আট লাখ টাকার উসুলটা দেবো আমি।
সিংহের গরু ফিস
এই সত্যি কথা, কেউ দেখছেন ভাই এর আগে এত বড় সিং দেখছেন? কেউই দেখেন নাই, কেউই দেখেন নাই। কি বিশাল বড় সিং। এই সিং আমাকে একটা ফ্রি দেওয়া যাবে? ছুটানো যায়?
ছুটে না জানা, একবার অরিজিনাল।
একবার অরিজিনাল। একটা টান দিয়ে দেখান তো সবার, দেখি আমরা, যদি সুট্টা মুট্টা যায় আবার মিথ্যা সিং লাগাইতে পারেন দেখি। কাঙ্গার কাদেরের অরিজিনাল সিং। এই প্রথম কাদের মেয়ের দেখলাম অরিজিনাল সিং, অরিজিনাল কথাবার্তা। আট লাখ, আট লাখ এলে কোথায় গেলে পেয়ে যাবে এটা?
গাবতলী বাজারে।
গাবতলী বাজারে। নাম কি আপনার?
আমার নাম সোরাব।
সোরাব। মোবাইল নাম্বারটা বলে দেন যদি কেউ অ্যাডভান্স করে দেখেন। এই ভিডিও ছাড়া পরে হয়তো মনে হয় সিরিয়াল লাগবে। হ্যাঁ, মোগাসুনের নাম্বার, তাহলে কিভাবে পাবে?
মস্ত নেই আমার
নাম বলেন, কোদিক দিয়ে এসে ঢুকবে?
পুলিশ বক্সের পাশেই।
হ্যাঁ, নাম্বারটা বলেন, একটু এদিকে আসেন ভাই, নাম্বারটা বলেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, জিরো এইখানে এসে বলেন, এসে এখানে আসেন। হ্যাঁ, জিরো নাম্বারটা বলেন, যে নাম্বারে যোগাযোগ করবে।
জিরো ওয়ান থ্রি সাঁত্রিশ একচল্লিশ একচল্লিশ আটান্ন।
হ্যাঁ হ্যাঁ একচল্লিশ আটান্ন। ভিডিও ভাইরাল হইবে হান্ড্রেড পার্সেন্ট। ভিডিও ভাইরাল হলে কি আবার দাম বাড়াই দিবেন নাকি? আট লাখ বলছেন, পাল্লা একটু কমায় রাখবেন, ঠিক আছে? একবার আট লাখ। ওকে, গাবতলী হাটে আসলে এসেই পেয়ে যাবেন এই ক্যাঙ্গার কাদের মোল্লার মানে শিঙালা গরু। আর কোথাও পাবেন না, দুইটা গরু মনে বাজারে আছে। আর কেউ আনছে? আর কেউ আনে না, এখানে চলে আসলে পেয়ে যাবেন। তো এইবার কিন্তু গরুর বাজারে পানির দাম আগের বারে থেকে গরুর বাজারে অনেক দাম কম। গরুর দাম কম না?
দাম, অনেক কম,
আগে তো আগে হইলে গরু কত বিক্রি করতেন?
নিম্নে বারো লাখ।
বারো লাখের গরু এখন আট লাখে পাইতেন, চার লাখই শেষ। বিষয় বুঝতে পারেন? তাহলে গাবতলী সরাসরি চলে আসেন সবাই, পানির দামে গরু চলতেছে, পানির দামে। যত দ্রুত আসবেন তত দ্রুত গরু গরু পাবেন, গরু শেষ হয়ে কিন্তু দাম বেড়ে যাবো কি।
হ্যাঁ।
আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন।